আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর ভিডিও নিয়ে আসলাম। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর টপিক হচ্ছে Serbia র ভিসা কি বন্ধ হয়ে গেল, বর্তমান সময়ে কেমন সময় লাগতে পারে প্রসেসিং সিস্টেমে, কন্টাক্টে যাওয়া কি ঠিক হবে কিনা, Serbia র প্রসেসিংয়ে কোনো পরিবর্তন এসেছে কিনা, ভিসা হতে কেমন সময় লাগছে, অনলাইন প্রসঙ্গ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, Serbia র ভিসা কি বন্ধ হয়ে গেল কিনা। Serbia র ভিসা বন্ধ হয়ে গেছে, এটি নিয়ে চারিদিকে একটা গুঞ্জন সৃষ্টি হয়ে গিয়েছে। অনেকেই আতঙ্কিত আছেন যারা Serbia র জন্য ফাইল জমা দিয়ে বিভিন্ন প্রসেসিং সিস্টেমের মধ্যে রয়েছেন। আসলে বিষয়টি হচ্ছে Serbia র পারমিট থেকে শুরু করে online approval, visa, man power এবং ফ্লাইট সহ Serbia যাওয়ার পর বিভিন্ন জটিলতার কারণে Serbia ইমিগ্রেশন থেকে ডিপোর্ট করা হয়েছে। ইতিমধ্যে আপনারা সকলে এই বিষয়গুলো সম্পর্কে অবগত হয়েছেন। কথা হচ্ছে, যেহেতু জালিয়াতির মাত্রা অত্যাধিক পরিমাণ হয়ে গিয়েছে, তাই সার্বিয়ান সরকার থেকে একটি সতর্কবার্তা জারি করেছে যে ভবিষ্যতে যদি বাংলাদেশিদের জালিয়াতির পরিমাণ এমনটাই বলবৎ থাকে, তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য Serbia শ্রমবাজার বন্ধ হয়ে যেতে পারে। এটি জাস্ট একটি সতর্কবার্তা মাত্র, টেনশন করার কিছু নেই। আশা করা যায় এই সতর্কবার্তা থেকে শিক্ষা নিয়ে আমরা যদি সব বিষয়ে সতর্ক থাকি, তাহলে ইনশাল্লাহ আমাদের Serbia র শ্রমবাজার আমরা ধরে রাখতে পারবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে, Serbia র ভিসা চলমান রয়েছে, Serbia র ভিসা প্রতিনিয়তই দিচ্ছে, Serbia র ভিসা বন্ধ হয়ে যায়নি। যেহেতু সামনে দুই হাজার সাতাশ সালে তাদের এক্সপো রয়েছে, সেহেতু অবশ্যই Serbia র শ্রমবাজারে লোকবল প্রয়োজন, তাই ইনশাল্লাহ Serbia যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই আপনারা আতঙ্কিত হবেন না। যে যেই প্রসেসিং সিস্টেমে রয়েছেন ইনশাল্লাহ কাজ হচ্ছে। এখন দ্বিতীয় যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বর্তমান সময়ে কেমন সময় লাগছে Serbia র প্রসেসিং সিস্টেমে। যেহেতু বর্তমানে নভেম্বর মাস চলছে, সামনে ডিসেম্বর মাস, আপনারা জানেন যে ডিসেম্বর মাসে ইউরোপে বিভিন্ন ধরনের বন্ধ রয়েছে, তাদের বড়দিন উৎসব রয়েছে এবং ডিসেম্বরে কিন্তু সারা বছরের সবচেয়ে বেশি বন্ধগুলো তারা পেয়ে থাকে এবং বন্ধগুলো কাটিয়ে থাকে। তাই বর্তমান সময়ে যে প্রসেসিং সিস্টেম সেটি আগের তুলনায় আগে যদি তিন চার মাস পাঁচ মাস সময় লাগতো, এখন আরও কিছুটা বেশি সময় লাগবে। আর ডিসেম্বর মাসটা বিভিন্ন বন্ধের কারণে কেটে যায় এবং ডিসেম্বর মাসে কাজও কম থাকে ইউরোপে অনেকটা। তাই সেক্ষেত্রে বলাই চলে যে প্রত্যেক বছরের যেই বিষয়টি আমরা অবগত হয়েছি সেই প্রেক্ষিতে বলা যায় যে যেহেতু এখন নভেম্বর মাস, প্রসেসিং সিস্টেমের কার্যক্রম কিছুটা স্লো হবে, অর্থাৎ কিছুটা বেশি সময় লাগবে আগের তুলনায়। এটি কন্টাক্টে যাওয়া কি ঠিক হবে কিনা, দেখেন ভাই, কন্টাক্টে গিয়ে কিন্তু ধরা খেয়েছে, অলরেডি বাংলাদেশে ডিপোর্ট হয়ে গিয়েছে। কন্টাক্টে যাওয়া মানে হচ্ছে শর্টকাট প্রসেসে সব কিছু ঠিক করে দ্রুত Serbia যাওয়ার যে প্রসেসিং সিস্টেমটি সেটি। হ্যাঁ, যদি সব কিছু ঠিক থাকে, উপর থেকে নিচ পর্যন্ত সব দিক যদি ঠিক থাকে, তাহলে কিন্তু কন্ট্রাক্টে অনেকেই এর আগে বিভিন্ন দেশে চলে গিয়েছিল এবং সফল হয়েছে। কিন্তু যেহেতু বর্তমান সময়ে Serbia র যেহেতু কন্ট্রোল বেশি হচ্ছে, অর্থাৎ Serbia ইমিগ্রেশন পাস হওয়াটা অনেকটা কঠিন হয়ে গিয়েছে। আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনার কোম্পানি যদি আপনাকে রিসিভ করতে আসছে, আপনার ডকুমেন্টস এবং কোম্পানির ডকুমেন্টস সব কিছু যদি ঠিক থাকে, আপনাকে কোশ্চেন করলে আপনি যদি সুন্দরভাবে কোম্পানির ডিটেলস বলতে পারেন, তাহলে কিন্তু Serbia ইমিগ্রেশন ক্রস করা খুবই সহজ। কিন্তু এছাড়া কোনো একটি ব্যতিক্রম ঘটলেই কিন্তু আপনাকে ডিপোর্ট হতে হতে পারে। তাই বর্তমান সময়ে কন্টাক্টে যাওয়া মোটেও ঠিক হবে না, কারণ কন্টাক্টে গেলে আপনি ডিপোর্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এটি এর পরবর্তী যে টপিকটি সেটি হচ্ছে Serbia র প্রসেসিংয়ে কোনো পরিবর্তন এসেছে কিনা। না ভাই, Serbia র প্রসেসিং সিস্টেমে কোনো পরিবর্তন এখনও আসেনি। যেহেতু সামনে দুই হাজার ছাব্বিশ সাল রয়েছে, নতুন একটি বছর, তারা প্রত্যেক বছরই কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসে। যদি ভবিষ্যতে কোনো পরিবর্তন নিয়ে আসে প্রসেসিং সিস্টেমে অথবা ভিসা বা সব কিছুতে, তাহলে আমরা কিন্তু বিষয়গুলো সম্পর্কে অবগত হব এবং আপনারাও বিষয়গুলো সম্পর্কে সহজে জানতে পারবেন ইনশাল্লাহ। এখন আগের সিস্টেমেই চলমান রয়েছে সব কিছু। এটি ভিসা হতে কেমন সময় লাগছে দেখেন ভাই, আপনার যদি অনলাইনে অ্যাপ্রুভাল চলে আসে, অর্থাৎ গ্রিন সিগন্যাল চলে আসে, তাহলে কিন্তু আপনার যে এম্বাসি ডেট নিতে হয় সেই এম্বাসি ডেটে যদি ডকুমেন্টস জমা দেয়, তাহলে বর্তমান সময়ে কিন্তু এক মাসের ভিতর কিন্তু আপনার ভিসা পাওয়া সম্ভব। এটি আপনারা একটি বিষয় জেনে রাখেন যে যদি কারো অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যায় এবং এম্বাসি ডেট পেয়ে যায় এবং এম্বাসিতে ডকুমেন্টস জমা দেয়, তাহলে কিন্তু বর্তমান সময়ে আমাদের কাছে নিউজ আছে ইনশাল্লাহ এক মাসের ভিতর অর্থাৎ একুশ কর্মদিবসের ভিতর কিন্তু ভিসা ডেলিভারি দিয়ে দিচ্ছে। এটি একদম সত্য। তাই আপনাদের যাদের অনলাইন প্রসেসিংয়ে অ্যাপ্রুভাল আসবে এবং অ্যাপ্রুভাল ডেটে ডকুমেন্টস জমা দিবেন, তারা আশা করা যায় এক মাস ধৈর্য ধারণ করলে ভিসা নামক সোনার হরিণটি পেয়ে যেতে পারেন। এখন কথা হচ্ছে ভিসা পেতে কি শীতের কারণে কোনো প্রভাব পড়বে কিনা? না ভাই, প্রসেসিং সিস্টেমে অনলাইন অ্যাপ্রুভাল হতে কিছুটা বেশি সময় লাগবে, তবে অ্যাপ্রুভাল হয়ে গেলে ভিসা পেতে তেমন বেশি সময় লাগবে না আশা করা যায় ইনশাআল্লাহ। এখন অনলাইন প্রসঙ্গে দু চারটি কথা বলবো। সেটি হচ্ছে বর্তমান সময়ে যাদের ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে বা আগে যাদের ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল তাদেরকে অনলাইন করা হয়েছে দুটি পদ্ধতিতে। বর্তমানেও দুটি পদ্ধতিতে অনলাইন করা হচ্ছে। প্রথম পদ্ধতিটি হচ্ছে কোম্পানি নিজে তার আইডি পাসওয়ার্ড দিয়ে গ্রুপ অনলাইন করবে। এটি অর্থাৎ কোম্পানির আইডি পাসওয়ার্ড কোম্পানির কাছে থাকবে। আপনার লয়ার যদি যে লয়ার দিয়ে Serbia তে কাজ করাচ্ছে তাদের মাধ্যমে কিন্তু কোম্পানি থেকে আইডি পাসওয়ার্ড নিতে পারলে কিন্তু আপনি সহজেই সেটি চেক করে দেখতে পারবেন। অন্যথায় আপনাকে যদি ভিডিও আকারে পাঠায় তাহলে আপনি সেই ভিডিও দেখেও নিশ্চিত হতে পারবেন যে আপনার অনলাইনে প্রসেসিং সিস্টেমের মধ্যে ফাইলটি চলমান রয়েছে এটি। এবং দ্বিতীয় যে সিস্টেমটি সেটি হচ্ছে নিজ নিজে অনলাইন করা বা সিঙ্গেল অনলাইন যেটিকে বলা যায় সেটি, অর্থাৎ সেটি একটি ইমেল দিয়েও কিন্তু করা যায়।
এই অনলাইনটি এটি। এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করে ফাইল জমা দিয়ে অপেক্ষমান রয়েছেন, তারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের Serbia র স্বপ্ন পূরণ হবে যদি সঠিক এজেন্সি ধরে থাকেন, সঠিক নিয়মে ফাইল প্রসেসিং করে থাকেন, সঠিক নিয়মে সব কিছু হয়ে থাকে, তাহলে আল্লাহ ভরসা, টেনশন করবেন না, ইনশাল্লাহ Serbia র স্বপ্ন আপনার পূরণ হবে। কারণ Serbia তে অবশ্যই অবশ্যই লোকবল প্রয়োজন, তাই Serbia তে অবশ্যই অবশ্যই যাওয়ার আমাদের সম্ভাবনা রয়েছে। তো সকলে ভালো থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। মাহফুজ ইউরো ব্লগের সাথে থাকলে ইনশাল্লাহ সঠিক তথ্য পাবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।